ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের একটা মজার গল্প শোনাবো, সবাই শুনতে থাকো।
এক তরুণ মেষ বালক একটি জঙ্গলে একটি সুন্দর তোতা পাখিকে খুঁজে পেয়েছিল। রাখাল ছেলেটি তোতা পাখিকে পেয়ে বেশ খুশি হলো এবং হাতের মধ্যে নিয়ে আদর করতে লাগলো। এরপর সেই তোতা পাখিকে নিয়ে ছেলেটি তার এক বন্ধুর সঙ্গে একটি গাছের নিচে বসে গল্প করতে লাগলো। সেখান থেকে সে তোতা পাখিকে বাড়িতে নিয়ে গিয়ে কথা বলা শেখাতে লাগলো যত্ন সহকারে। এরপর থেকে তোতা পাখিটি সবসময় সেই রাখাল বালকের সঙ্গে সঙ্গেই থাকতো। যখন রাখাল বালক মাঠে মেষ চড়াতে যেত, পাখিটিও তার সঙ্গে যেত এবং একটি গাছের ডালে বসে। তোতা পাখিটিও ওই মেষ বালকের মতো ভেড়াগুলিকে নজরদারি করতে শুরু করলো। একদিন দেখলো যে একটি চোর মেষগুলির আশেপাশে ঘোরাঘুরি করছে। তখন সে তার মালিককে ডাকলো যে একটি চোর এসছে ভেড়াগুলি চুরি করার জন্য। তোতা পাখিটি তার মালিকের দিকে দ্রুত উড়ে গেল এবং চিৎকার করতে লাগলো। মালিকটি তৎক্ষণাৎ মাথা ঘুরিয়ে দেখলো যে তোতা পাখিটি কি বলতে চাইছে। সে দেখতে পেল একটি চোর এসছে ভেড়াগুলিকে চুরি করার জন্য। সে তাই চোরটিকে ধাওয়া করতে লাগলো। তোতা পাখিটিও তার সঙ্গে সঙ্গে উঠতে লাগলো। সে চোরটিকে ধরতে পারলো এবং তার সবগুলি ভেড়াকেও সুরক্ষিত রাখতে পারলো। তারপর সে চোরটিকে একটি দড়ি দিয়ে বেঁধে একটি পাথরের সঙ্গে আটকে রাখলো এবং শাস্তি দেওয়ার কথা বলল। তখন পাখিটি তার কাঁধেই বসেছিল। মেষ বালকটি তার পাখির উপর খুবই খুশি হলো এবং তাকে ভালো মন্দ খাওয়াতে লাগলো। এরপর সন্ধ্যের সময় তারা একটি আগুনের তাপের কাছে বসে আনন্দ করতে লাগলো।
বন্ধুরা, পুরো ভিডিওটি এভাবে থেকো এবং লাইক, কমেন্ট এবং করে দিও।
দেখার জন্য ধন্যবাদ। পাশে শেয়ার ধন্যবাদ।